আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
ইয়া, আমি আসছিলাম আপনার কাছে ওই প্রবাসী কল্যাণ কার্ডটা বানানোর জন্য।
প্রবাসী কল্যাণ কার্ড আপনি তো দেরি করে ফেলছেন, কারণ এটা আমি দুই থেকে তিন মাস আগেই বন্ধ করে দিয়েছি, এখন আমি নিচ্ছি না আর।
কেন? আচ্ছা,
এটা এখন আপনি যদি বানাতে চান তাহলে অন্যভাবে বানাতে হবে।
আমি তো বুঝি না অন্য কিভাবে বানান যাবে, একটু যদি কষ্ট করে আমার ফর্মুলা দিতেন।
মানে অন্যভাবে বলতে আগে তো যারা বন্ধের দিনও আমাকে এসে দিতে পারছে, আবার রাত্রে এসেও দিতে পারছে। তা এখন আপনাকে এম্বাসিতে যেতে হবে বানানোর জন্য, সেটা অফিস টাইমে, মানে যখন খোলা থাকে তখন।
আচ্ছা
আপনি রাত্রেও দিতে পারবেন না, শুক্র শনিবারেও দিতে পারবেন না, যখন খোলা থাকে তখন। তো সেটার জন্য আপনাকে করতে হবে, আপনি প্রথম পাসপোর্ট যদি ক্লিয়ার থাকে, কপি থাকলে হবে, আর না হলে পাসপোর্ট আর এক কপি পাসপোর্ট সাইজ ছবি, এই দুইটা জিনিস নিয়ে আমাদের কাছে আসেন, বা বিভিন্ন ডকুমেন্ট ক্লিয়ারেন্স যারা আছে তারা তাদের কাছে যান, তারা এটা অনলাইন করে দিবে।
আচ্ছা আচ্ছা, ছবি, আচ্ছা,
অনলাইন করে দেওয়ার পর অনলাইন থেকে একটা পেপার বের হবে, পেপার এবং আপনার যাবতীয় পেপারগুলা, যেমন পাসপোর্ট কপি, দুই কপি ছবি বা এক কপি ছবি, তারপর সিপি ভিসা কপি, হ্যাঁ, এগুলা আপনাকে একসাথে নিয়ে এম্বাসিতে যেতে হবে, বাংলাদেশ এম্বাসিতে।
জাগো বিষয় নাই।
ভিসা না থাকলে সমস্যা নেই, এম্বাসিতে যেতে হবে।
আচ্ছা
এম্বাসিতে যাওয়ার পর আপনি ওখানে তেরো দিনের দিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পনেরো বিশ দিন পর আপনার কার্ড আপনার পেয়ে যাবেন।
আচ্ছা
তবে অনেকেই জানতে চায় এটার কাজ কার্য মানে কার্যক্রম কি, এটা কেন দরকার হয়।
আচ্ছা আচ্ছা
তো বিশেষ করে এটা যারা যাদের দরকার হচ্ছে তাদের হচ্ছে, বিশেষ করে আমি বেশি প্রাধান্য দিচ্ছি এই জন্য, বা দিয়েছিলাম, অনেক প্রবাসীদেরকে আমি বানিয়ে দিয়েছি, বেশি প্রাধান্য দিয়েছি যে যারা মারা যাচ্ছে বাহরাইনের মাটিতে, প্রবাসের মাটিতে, তাদের ক্ষেত্রে এই কার্ডটা প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলতেছেন আমার তো আমি তো মরে যাব, আমি আমার কার্ড দিয়ে আর কি করব। আপনার ফ্যামিলি যদি জানতে পারে আপনি যে এই কার্ডটা মানে আপনি মারা এখানে প্রবাসের মাটিতে মারা যাওয়ার পর আপনাকে সরকারে তিন লাখ টাকা দিচ্ছে, আপনার ফ্যামিলি কি ঘরে বসে থাকবে? তিন লাখ টাকার জন্য কতক্ষণ মেম্বারের পায়ে ধরবে, কতক্ষণ চেয়ারম্যানের পায়ে ধরবে?
না, হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার কার্ড নাই। তো কার্ডটা থাকলে আর পায়েও ধরতে হবে না। তো আপনি মারা যাওয়ার আগে তেরো দিনের খরচ করে আপনি আপনার বউকে, আপনার ফ্যামিলিকে ওই যে চেয়ারম্যান মেম্বার পা ধরা থেকে বিরত বাঁচান না।
হ্যাঁ হ্যাঁ
তেরো দিনের তো বড় কিছু না, তেরো দিনের তো সকালে বন্ধু বান্ধব নিয়ে শুক্রবারে বসলেও তো নাস্তা বা ভাত খানা খরচ চলে যায়।
হ্যাঁ
তো মন চাইলে আপনি এটা করতে পারেন যদি আপনার না থাকে। আর যদি থাকে তাহলে লাগবে না। যেমন আপনি বলতে আবার ওটাও বলতে পারবেন যে কি থাকে, মানে কোনটা আছে। এই যে বাংলাদেশ থেকে আসার সময় যে ক্লিয়ারেন্স কার্ড, এটাকে বিএমইটি কার্ড লেখা আছে, ওই ক্লিয়ারেন্স ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড যেটা, এটা যদি থাকে তাহলে আপনার কি কার্ড লাগবে না।
হ্যাঁ হ্যাঁ লাগবে না।
না,
আমার দেখে আছে দেখি।
আবার অনেকেই হারিয়ে ফেলেছে যে এটা এটা আর দরকার হবে না, হ্যাঁ পালাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার না, ফালাই দিছে।
তাদের কিন্তু ওই পুরনো পাসপোর্ট যখন আসার সময় কার্ডটা পাইছিল, ওই আসার সময় পাসপোর্টটা যদি থাকে তাহলে কার্ডটা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও, না, আমার তো ওই পাসপোর্টও নাই।
তাহলে আপনি এটাই করতে পারেন, যে কোনো ডকুমেন্ট ক্লিয়ারেন্সে গিয়ে আপনি পাসপোর্ট কপি আর এক কপি ছবি নিয়ে গেলে আপনাকে কি এরা অনলাইন করে দিবে, অনলাইন থেকে একটা পেপার হবে, বের হবে, ওই পেপার এভরিথিং পাসপোর্ট কপি ছবি এগুলো সহ আপনি জমা দিতে পারবেন এম্বাসিতে।
ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা যারা করেন না তারাও চেষ্টা করবেন, আমার মতো কেউ এভাবে ঘুরবেন না। তারপর
আবার অনেকেই বলে যে ভাই এটা তো কোনো কাজে আসে না। তাহলে যদি কাজে না আসে, করোনাকালীন সময় আপনারা জানেন বাংলাদেশ থেকে আসার সময় দুই থেকে তিন হাজার টাকা দিয়ে করোনা টেস্ট করে আসছে।
হ্যাঁ
এই কার্ডটা যাদের ছিল আপনি জিজ্ঞেস করিয়েন তো, বিএমইটি কার্ডটা যাদের ছিল তাদের তিনশো টাকা লাগছে।
হ্যাঁ,
তাহলে কিভাবে বুঝবেন যে এটা কাজে লাগবে না? এখন আপনি অনেকে বলতে পারেন এখানে সালাউদ্দিন লাবলু দালালি করতেছে, তো দালালি করলে আমি বাদ কেন দিলাম?
হুম,
অনেকে এটা নিয়ে সমালোচনা করেছে বিধায় আমি বাদ দিয়েছি। এখন আপনারা যান, রফা থেকে একজন লোক যদি আপনি এম্বাসিতে যেতে হয়, এম্বাসিতে যাওয়া লাগে, তাহলে এখান থেকে গাড়ি ভাড়া আছে চার দিনার, এরপরে আনতে যাওয়া লাগবে আবার চার দিনার, আট দিনার, অনলাইন করতে নিবে এক দিনার।
আচ্ছা, একদম।
আবার অনেকে অনলাইন করতে জানেও না, সবাই যে জানে তা না, অনেকে জানেও না কিভাবে অনলাইন করবে, কোথায় কি লিখবে এটাও জানে না।
হ্যাঁ
তো নয় দিনের আপনার এদিকে খরচ আছে, এরপর আপনার সময় আছে, আপনি অফিস টাইমে যেতে হবে, তার মানে সেদিন আপনার চাকরি আছে। আপনি শুক্রবারে হয়তো এক সময় আমি যখন করছি তখন আমাকে শুক্রবার, শনিবার রাত বারোটা, সকাল আটটা, ডিউটির আগে ডিউটির পরে আমাকে এসে দিতে পেরেছে।
হ্যাঁ
কিন্তু কিছু ভালো মানুষ, মুখোশধারী মানুষ এই কাজগুলো করার কারণেই আমি বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এখন আমার তো মনে করেন সোমবারে আসলে ছুটি করে যাইতে হইব, এখানে পয়সা নস, আবার যাই আনতে হইব।
তো হুম
আপনার কাছে থাকলে তো শুক্রবার আয় আয় নিতে পারতাম।
হ্যাঁ সেটাই
যাক,
তো, ঠিক আছে, ভালো থাকেন তাহলে, সেটাই করিয়ে না।
ইনশাল্লাহ।
যদি কেউ কাউকে যদি না পান আমার কাছে আসেন, আমি অনলাইন করে দিব।
আপনার অনেক কষ্ট দিলাম।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ভাই, thank you. আসসালাম।